আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি যারা যারা মিজানুর রহমান ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে বাচ্চার আগে আপনার জীবন সবার আগে নিজের যত্ন আপনি সারা জীবন পরিবারের জন্য দিবেন স্বামীর জন্য বাচ্চার জন্য শ্বশুরের জন্য শাশুড়ির জন্য একটা সময় আপনি অসুন্দর হয়ে যাবেন আপনার ফিজিক্যাল অ্যাট্রাকশন হারা যাবে দেখবেন যে স্বামীর জন্য এত কিছু করেছেন এই স্বামী আপনাকে বাদ দিয়ে আর এক জায়গায় বিয়ে করে বসে থাকবে ঠিক কিনা বলেন স্বামীকে অলওয়েজ এই ভাইবে রাখবেন যে এই বাসায় তুমি যা বলবা তাই হবে তুমি যেমনে বলবা তেমনি দেখবে যে আমার বউটা যত্নশীল নিবেদিত প্রাণ প্রাণ দিয়ে আমার আমার করে করে জন্য যা চাই তাই দেয় যা করি যেমনে বলি তেমনি করে আমার মনে হয় এটা মানুষের বাচ্চা হইলে আমি আবারও বলছি এটা মানুষের বাচ্চা হইলে এই পুরুষ কখনো তার বউকে বাদ দিয়ে পরকে আসক্ত হতেই পারে না ঠিক কিনা বলেন মাথায় রাখবেন কিছু স্বামী এরা আসলেই নিম খারাপ মানে এরা আসলেই বেইমান এরা আসলেই চিটার, এদেরকে ভাবার কিছু নেই এদেরকে নিয়ে চিন্তা কিছু নেই এদের জন্য নিজের জীবন নষ্ট করার আসলে কোনো মানেই হয় না ঠিক কিনা বলেন আমি সেই স্বামীদের কথা বলছি যেই স্বামীরা বাই চান্স খারাপ হয়ে গিয়েছে ইনস্ট্যান্টলি খারাপ হয়ে গিয়েছে তবে তার ভালো হওয়ার একটা আশঙ্কা আছে এই ক্ষেত্রেও একটা কথা মাথায় রাখতে হবে যে বেইমানি করার সে বেইমানি করবেই আর যে বিশ্বস্ত থাকতে চায় সে বিশ্বাস নিয়ে আজীবন চলবে ঠিক কিনা বলেন আপনাকে মাথায় রাখতে হবে সমুদ্রের ভেতরে আপনি যতই চিনি ঢালেন না কেন সমুদ্রের পানি কিন্তু মিষ্টি হবে না এক্স্যাক্টলি যে মানুষরা চিট করতে চায় আপনার বিশ্বাস নিয়ে খেলতে চায় এদেরকে আপনি যতই ভালোবাসেন তাদের সঙ্গে আপনি যতই অনেস্ট হন যতই লয়াল হন কলিজা কেটে খাওয়ায় দেন তবুও এই মানুষগুলো লয়াল হবে না অনেস্ট হবে না এরা নিমো খারামি করেই ছাড়বে ঠিক কিনা বলেন এটা মাথায় রেখে চললে জীবনটা আপনার সুন্দর হবে তবে আপনার হাজব্যান্ড যদি আসলে ভালো মানুষ হয় কিন্তু শুরুটা ছিল একরকম আফটার আ লং টাইম জাস্ট লাইক আফটার সিক্স মান্থস আফটার ওয়ান ইয়ার আফটার টু ইয়ার্স ইউনো হি হ্যাজ চেঞ্জ টোটালি এক বছর পরে ছয় মাস পরে সে অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে এবং তার জীবনে এখন নতুন একজন চলে এসেছে অ্যাট দ্যাট কেস আই মিন অ্যাট দ্যাট মোমেন্ট ইন দিস কেস আপনি কি করতে পারেন এটাকে আমরা আজকে হাইলাইট করব বলেন সবাই ইনশাআল্লাহ ফার্স্ট স্টেপ মাথায় রাখবেন একজন নারী তাকে যখন পুরুষ বিয়ে করে নিশ্চিত তাকে সে সুন্দরী দেখেই বিয়ে করে পুরুষ মানুষ যতই বলুক আমার কাছে চরিত্রই সব আমার কাছে অনেস্টি সব কিন্তু দেখবেন পুরুষ মানুষ কিন্তু বিয়ের সময় সুন্দরী মেয়ে ছাড়া তার পায়ের ধাপ ফেলতে চায় না ঠিক কিনা বলেন খুব বলে অনেস্ট লাগবে লয়াল লাগবে চরিত্রবান লাগবে কিন্তু বিয়ের সময় সাদাচ্ামা না হলে বিয়ে বসতে চায় না দ্যাট ইজ দ্য রিয়েলিটি অফ এটা বাস্তব কথা তো মাথায় রাখবেন আপনাকে সে সুন্দরী দেখেই বিয়ে করেছে আপনাকে তার ভালো লেগেছে বিধায় হি গট ম্যারিড উইথ ইউথ বাট কি হয়েছে ব্যাপারটা কিছু মেয়ে দেখবেন আমি সব মেয়েকে একপাল্লায় মাপি না আই ডোন্ট consider everyone equally. I আই measure everyone equally. আমি সবাইকে কখনো একপাল্লায় মাপার চেষ্টা করি না সবার চরিত্র ভিন্ন সবার লাইফস্টাইল ভিন্ন তবে কিছু মেয়ে বিয়ের পরে অনেকটাই কেয়ারলেস হয়ে যায় রূপের প্রতি নিজের প্রতি এবং নিজের যত্নের প্রতি বিশেষ করে দেখবেন যে স্বামীর সামনে সাঁতালনির মতো ঘুরে বেড়ায় সাঁতালনি তো বোঝেন না আপনারা সাঁতালনি মানে কি বলবো মানে মুখে না আছে কোনো স্নো না আছে ক্রিম না আছে পাউডার না আছে জামার মধ্যে সৌন্দর্যতা মনে হবে যে রাস্তার একটা পাগলি বাসায় উঠে আসছে এরকম অনেক মেয়ে আছে স্বামীর সামনে এমনভাবে থাকে জঙ্গলি মনে হয় দেখলে তো অনেকে যখন বলে কিরে তোর স্বামীর সামনে কেমনে থাকিস কি জামা চুলের অবস্থা কি মুখের অবস্থা কি বলে আমারই তো স্বামী কি সমস্যা কি ব্যাপার না এটা বুদ্ধিমানের কাজ নয় এটা বুদ্ধিমতী নারীর কাজ নয় বুদ্ধিমতী নারী অলওয়েজ নিজের যত্ন নেয় বুদ্ধিমতী নারী বোঝে যে সবার আগে আমার নিজেকে নিজে ভালোবাসতে হবে যখন আমি নিজেকে ভালোবাসতে পারবো তখন অন্য কেউ আমাকে ভালোবাসতে পারবে ঠিক না বলেন নিজের প্রতি যত্নশীল হতে হবে প্রিয় বোন আমার এটা বড় একটা বিষয় এটা বুঝতে হবে আপনাকে স্বামী যখন দেখবে যে আমার বইয়ের রূপটা চেঞ্জ হয়ে গেছে সৌন্দর্য নেই তার নিজের প্রতি কোনো যত্ন নেই তখন যে অ্যাট্রাকশনটা আছে অ্যাট্রাকশনটা হারিয়ে যায় তখন সেই পুরুষ ওই নারীকে বাদ দিয়ে অন্য নারীকে খুঁজতে চায় এবং অন্য নারীর প্রতি সে আসক্ত হতে চায় এর কারণ পুরুষ অলওয়েজ নতুনত্বের খোঁজে থাকে পুরুষ অলওয়েজ নতুন কিছু পেতে চায় মাথায় রাখবেন অন্য নারীর মাঝে যা আছে আপনার বইয়ের মাঝেও কিন্তু তা আছে আপনি ভাবছেন অন্য কোথায় নতুন কিছু আছে ব্যাপারটা কিন্তু আসলে এমন নয় সব জায়গায় সেম ব্যাপারটা আসলে কি শয়তান আপনাকে ধোকায় ফেলে আপনার সংসারটাকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করতে চায় ঠিক কিনা বলেন দ্যাটস এ রিয়ালিটি অতএব বুঝতে হবে যেই স্বামী পরকে আসক্ত হয় বিশেষ একটা কারণ হচ্ছে তার বউকে তার আগের মতো আর ভালো লাগে না ইভেন ইভেন আপনারা একমত হবেন আমার সাথে সবাই আশা করছি বিষয়টা অনেক মেয়ে দেখবেন বাচ্চা হওয়ার পরে চেঞ্জ হয়ে যায় মানে বাচ্চা হওয়ার পরে সংসারের বোঝা বেড়ে যায় চাপ বেড়ে যায় বাচ্চার যত্ন নিতে হয় স্বামীর যত্ন নিতে হয় বাসা গোছাইতে হয় রান্নাঘরে থাকতে হয় ওভারঅল এত কাজ করতে হয় যে দিন শেষে নারী তার নিজের যত্ন করতে ভুলে যায় এটা ঠিক না বাচ্চার আগে আপনার জীবন সবার আগে নিজের যত্ন আপনি সারা জীবন পরিবারের জন্য দিবেন স্বামীর জন্য বাচ্চার জন্য শ্বশুরের জন্য শাশুড়ির জন্য একটা সময় আপনি অসুন্দর হয়ে যাবেন আপনার ফিজিক্যাল অ্যাট্রাকশন হারা যাবে দেখবেন যে স্বামীর জন্য এত কিছু করেছেন এই স্বামী আপনাকে বাদ দিয়ে আরেক জায়গায় বিয়ে করে বসে থাকবে ঠিক কিনা বলেন নিজের যত্ন নেওয়া শিখতে হবে নিজে ভালো সবাই ভালো নিজেকে যে ভালোবাসতে পারে মানুষ তাকে ভালোবাসতে পারে অতএব প্রিয় বোন আমার যদি আপনার স্বামী পরকে আসক্ত হয় আগে নিজেকে শুধরাবার চেষ্টা করবেন নিজেকে আরও সুন্দরী করবেন যত্নশীল হবেন দায়িত্ববান হবেন আল্লাহ প্রত্যেকটা বোনকে বোঝার তৌফিক দান করেন সবাই আমি দুই নাম্বার আপনার স্বামীকে অকারণে সন্দেহ করবেন না আপনার স্বামীকে অতিরিক্ত চাপ দিবেন না এটা মেয়েরা বোঝে না স্বামীর প্রতি চাপ দেওয়া একদম কমায় দেন স্বামীকে অলওয়েজ স্ট্রেস ফ্রি রাখেন ডিপ্রেশন ফ্রি রাখেন ওকে আপনি বোঝান পৃথিবীর সব জায়গায় গেলে তুমি প্রশ্নের সম্মুখীন হবা পৃথিবীর সব জায়গায় গেলে তুমি রেস্ট্রিক্টেড ফিল করবা পৃথিবীর সব জায়গায় গেলে তুমি অশান্তির ছ পাবা বাট তোমার বউ তোমার লাইফে এমন একজন মানুষ তুমি পৃথিবীর সব জায়গায় অশান্তি পেলেও তোমার বউয়ের কাছে আসলে তুমি শান্তি ঠিকানা খুঁজে ঠিক কিনা না বলে এই ফিলটা আপনাকে দেওয়া লাগবে এস এ ওয়াইফ এই ফিলিংসটা আপনার স্বামীকে আপনার দিতে হবে যে তোমার ঘরটা হচ্ছে আসল শান্তির জায়গা আমি তোমার আসল শান্তির জায়গা কিন্তু আপনি বেড়ি মানছে তো কাজ নাই বুঝুন সারাদিন হ্যাঁ কোথায় ছিল তুমি কার সঙ্গে দেখি ফোনটা দেখি মেসেঞ্জার দেখি হোয়াটসঅ্যাপ দেখি স্ন্যাপ দেখি তোমার ইনস্টাগ্রাম দেখি কার কথা কাকে লাইক কমেন্ট সারা সারাদিন বেড়ি মানুষের কাজ না থাকলে এগুলো ঝগড়া করে জীবনটা শেষ করে দেয় ঠিক কিনা বলেন একজন বুদ্ধিমতী নারী কখনো তার হাজব্যান্ডকে অকারণে সন্দেহ করানো অকারণে চাপ ক্রিয়েট করান অতএব ডোন্ট ক্রিয়েট এনি প্রেশার ফর ইউর হাজব্যান্ড অ্যান্ড ডোন্ট ডাউট অ্যাবাউট হেম তাকে নিয়ে অতিরিক্ত সন্দেহ করবেন না অতিরিক্ত প্রেশার ক্রিয়েট করবেন না আপনার স্বামীকে পরকিয়ার থেকে বাঁচাবে একজন তিনি কে স্বামী যখন দেখে যে বউ অলওয়েজ চাপ দেয় অলওয়েজ সন্দেহ খালি প্রশ্ন খালি প্রশ্ন খালি প্রশ্ন ইভেন অনেক বউ তো এমন আছে যে বাড়তি প্রশ্ন করতে গিয়ে স্বামী ওই জায়গায় ওই মুহূর্তে ওই কনভারসেশনে তালাক দিয়ে বসে থাকে না ওখানে তালাক আমি নিজে দেখেছি এরকম কেসি কথা বলতে বলতেই তোরে তিন তালাক দিলাম যা কেন দেয় পুরুষ তখন চাপটা সহ্য করতে পারো না মাথা গরম হয়ে যায় এজন্য জন্য প্রিয় বন আসিফজুরের পক্ষ থেকে বিনয়ের সঙ্গে আবদার স্বামীকে বাড়তি প্রশ্ন করতে যাবেন না স্বামী দায়িত্বশীল আছে মোটামুটি যত্ন নেয় একটু চুপচাপ থাকেন মানায় নিয়ে চলেন একটা আছে এটারে আগলায় রাখেন হারায় গেলে তখন কপাল চাপানোর ছাড়া আর কিছুই থাকবে না যুবক ভাইরা যে কিনা বলেন অতএব মাথায় রাখতে হবে স্বামীকে অতিরিক্ত সন্দেহ কিংবা চাপ সৃষ্টি করা যাবে না তিন নাম্বার এটাকে মাথায় রাখতে হবে মাথায় নিজের সংসারটাকে একটি জান্নাতি বাগান বানাবেন জান্নাতি বাগান বলতে আমি এটা বোঝাচ্ছি যেখানে আপনার স্বামী আসার জন্য পাগল হয়ে যাবে কেমনে করতে পারেন আমি জাস্ট কিছু টিপস বলা ট্রাই করছি মেবি বি ইট উইল ওয়ার্ক ফর ইউ আপনার স্বামী আসলে বাসায় তার জন্য ভিন্ন কিছু রান্না করেন বিভিন্ন রেসিপি শেখার চেষ্টা করেন স্বামী আসলো সঙ্গে সঙ্গে একটা ভালো রেসিপি দিয়ে তাকে খাবার দিলেন দেখবেন ওর যত স্ট্রেস থাক ওর যত কষ্ট থাক ওই খাবারটা পেলে খেলে আপনাকে সামনে পেলে ভালো একটা রান্না পেলে দেখবেন পুরুষের মনটা এমনিতেই শান্ত হয়ে যায় ঠিক কিনা বলেন যুবক ভাই এটা আপনি ফিল দিবেন ফিল বাসায় আসলেই খাবার বাসায় আসলেই যা লাগবে রিপ্রেজেন্ট করা বাসায় আসলেই চা দেওয়া বাসায় আসলে কফি দেওয়া স্বামীকে অলওয়েজ এই ভাইবে রাখবেন যে এই বাসায় তুমি যা বলবা তাই হবে তুমি যেমনে বলবা তেমনি হবে আরে ভাই যখন স্বামী দেখবে যে আমার বউটা যত্নশীল নিবেদিত প্রাণ যান প্রাণ দিয়ে আমার খেদমত করে আমার জন্য পাকলামি করে যা চাই তাই দেয় যা করি যেমনে বলি তেমনি করে আমার মনে হয় এটা মানুষের বাচ্চা হইলে আমি আবারও বলছি এটা মানুষের বাচ্চা হইলে এই পুরুষ কখনো তার বউকে বাদ দিয়ে পরকে আসক্ত হতেই পারে না ঠিক কিনা বলেন নিজের প্রতি যত্নশীল হন সংসারকে জান্নাতের একটা টুকরা বানান স্বামীকে চাপ কম দেন অতিরিক্ত প্রেশার ক্রিয়েট করা বন্ধ করেন স্বামীকে অকারণে সন্ধ করা বন্ধ করেন স্বামীর উপরে জুলুম করা বন্ধ করেন স্বামীকে অমানুষ ভাবা বন্ধ করেন প্রত্যেকটা সময়ে স্বামীর জন্য দিল থেকে দোয়া করেন মন থেকে স্বামীর জন্য খেদমত করেন আল্লাহর কাছে তাহার যুদের যা দোয়া করেন আপনি যদি এই কাজগুলো করতে পারেন আশা করা যায় আপনার স্বামী যদি মানুষের বাচ্চা হয় সে কখনো পরকিয়ায় আসক্ত হতে পারবে না ইনশা আল্লাহ প্রত্যেকটা নারীকে কথাগুলো বোঝার ফেক দান করুক পরেন সবাই আমিন আল্লাহ প্রত্যেকটা পুরুষকে পরকীয়ার মতো পাপ থেকে মুক্তি দান করুক পরেন সবাই আমিন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ